السلام عليكم ورحمة الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس جائكة الموت সোম্মি হে তোর যাও সদ্য যোগ্যতম সভাপতি সাহেব ওলামায়দীন সামনে আমার শ্রোতাবিন্দু বিন্দু পর্দার আড়ালে মাও আমার এটা হচ্ছে জান্নাতি সভা যেহেতু সাবা ছোট হোক আর বড় হোক যেখানে হাদিস এবং কোরআনের কথা আলোচনা হয় আল্লাহ পাক অগণন ফারিস্তা পাঠিয়ে দেয় লক্ষ লক্ষ শ্রোতা থাকবে ফারিস্তা থাকবে একটা ছুঁচ যদি ফেলে দেওয়া হয় তো ছোঁচ মানুষের গায়ে ফারিস্তার গায়ে লেগে যাবে সুবাহান আল্লাহ এত অগণন আল্লাহ পাক পাঠিয়ে দেয় সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সমস্ত গুণগান সেই মহান আল্লাহ কোন সতেরো হাজার উনৈশত নিরানব্বই রকমের দুনিয়ার ভিতরে আল্লাপ জীব যন্ত্র পাঠিয়েছে সব চাইতে উত্তম করে সৃষ্টি করেছে মহামানবকে আর দুনিয়ার ভিতরে যত রকমের জীব জানোয়ার পাঠিয়েছে কেবলমাত্র মানুষের ভালাইয়ের জন্য মানুষের লাভের জন্য মানুষের উপকারের জন্যই সারা পৃথিবীতে যত দরিয়ার পানি পুকুরের পানি নদীর পানিকে যদি আমরা কালি বানিয়ে আর দুনিয়ার সমস্ত গাছপালাকে যদি আমরা কলম বানিয়ে জমিনখানাকে যদি আমরা খাতা বানিয়ে লিখতে শুরু করি সুবহান আল্লাহ লিখতে লিখতে সব শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহর প্রশংসা করে আমরা শেষ করতে পারব না আল্লাহ পাকের নামে আমরা শুক্রিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের ধর্মের গুরু মহাত্মা মহাপুরুষ মহামিনাল তাসদার মাদানি আহমদ মুস্তফা মোহাম্মদুল রসুল আল্লাহে সাল্লাহ আলাই হেবা সাল্লামের প্রতি লাখ কোটি কোটি দরদ শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ আমি আল্লাহমা সাল্লা আলাই আল্লাহ মা বারিক আলাই আল্লাহ পাক বলছেন দুনিয়ার ভিতরে হাসিনে তা তোমার সাল্লামকে হাজার বছর আমি সময় দিয়েছিলাম হজরত নুহালে সাল্লামকে সাড়ে নশ বৎসর আমি সময় দিয়েছিলাম হজরত লোত আল সাল্লামকে সোলাইমান সাল্লামকে সাড়ে নশ বৎসর আমি সময় দিয়েছিলাম আল্লা পাক বলছেন শেষ নবির ওম্মদ আমার মোহাম্বত আমার জান সব সময় আমি তার পাশে থাকি আর আমি করি কি তার কথাগুনোকে আমি সমান করি তার সময় আল্লাপাক দিয়েছিলেন সুবান সাহাবারা বলতে থাকতেন অগ দুনিয়ার ভিতরে আমাদেরকে নবী না শুন করে আমাদেরকে যদি শেষ নবীর উম্মত করে আমাদেরকে পাঠাতে শেষ নবীর উম্মত করে আমাদেরকে পাঠাতে আমি সব চাইতে আমি লাভবান হতাম গম দিনদার ইমানদার ভাই আমার বন্ধুরা আমার মা বোনেরা আমার আল্লাহ রাসূল তেষট্টি বছরে দুনিয়াতে ছিলেন তেষট্টি বছর দুনিয়াতে ছিলেন গম আল্লাহর নাবিকে। এক বছর নয় দুই বছর নয় একশো বছর নয় দুশো বছর নয় আল্লাহ রাসুলকে সুবহান আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ বছর সময় দিতে দেন। তার মনে করতেন আল্লাহ রাসুল জীবিত ছিলেন আল্লাহ রাসুলের উম্মত গুলোকে সুবহান আল্লাহ আল্লাহ রাসুল যেহেতু তেষট্টি বৎসরে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন হাইরে দুনিয়া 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 থেকে মানুষ যখন বিদায় নাই দুই ফেরস্তা পাঠিয়ে দেয় তোমার দুনিয়ার ভিতরে অহংকার ফকর ছিল কোথায় তোমার দুনিয়ার অহংকারের শক্তি তোমার অহংকার ছিল কোথায় তোমার অহংকারের শক্তি সুবহান আল্লাহ তোমার দেহ কোথায় তোমার দেহ কেন অচল হয়ে গেছে দিনদার ইমানদার ভাই জানের আমার জনাবি মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম কে বললেন সাহাবাদের সামনে বললেন আমি তোমাদের মাঝে আমি কয়েক দিন রয়েছি হাজরাতে ওসমান রয়েছে হাজরাতে হামজালা রয়েছে সকল সাহাবা রয়েছে সাহাবাদের সামনে বললেন নিজের বেটি রয়েছেন হাসেন হোসেন রয়েছেন সুভান দিনদার ইমানদার ভাই জানি রাম আল্লাহর নাবি বললেন আমি তোমাদের মাঝে কিছুদিন রয়েছি কিন্তু আমি রেখে যাব কেবল মাত্র আমার ওই সেবা আমার গ্রন্থ হচ্ছে সুবাহান্লাম এই আমার মুখের কথা হচ্ছে হাদিস আর আল্লাহ পাকের ওইসু গ্রন্থম এই পবিত্র কোরআন আমি তোমাদের মাঝে দুটো জিনিস আমি রেখে যাব যতদিন পর্যন্ত তোমরা এই দুটো জিনিস মেনে চলবে তোমরা পতাহারা দিশহারা সাহারা হবে নাম। তোমরা আপয়া হবে নাম, দিনদারি মান্দার ও ভাই জানেররা আমার বন্ধরা আমাররম। কদল সিনজায় কাদুল মাহত। সুম্মাইলাইহে তুরু যাও হন ওগোজ জাহারা নাপস আছে। তাহার মৌতানিবার জম। কবরের খবর কেউ বলতে পারবে না দুনিয়ার সব শেষ হয়ে যাবে পিতার সঙ্গে বেটা রয়েছে কেরালায় ব্যাঙ্গালোরে চীনে কুয়েতে যা জাপানে জার্মানে সৌদি আরবে রয়েছে সুভানাল্লাহ পিতার সঙ্গে পুত্রর কথাবার্তা হয়ে গেল বাড়ির পাশে কবর বাড়ির পাশে কবর হাইরে কবর কবর হচ্ছে ভয়ঙ্কর কবরের খবর কেউ বলতে পারবে না গানি নতুন দেখার সঙ্গে সঙ্গে কন্দন করেতেন দাড়ি ভিজে যেত সাহাবারা জিজ্ঞেস করেছেন হাজরাতে ওসমান গানী জিজ্ঞেস করেছেন কবর জাহান নামের কথা বর্ণনা করা হয় জান্নাতের কথা বর্ণনা করা হয় আপনি কন্দন করেন নাই আপনি কেন কন্দন করেছেন সুভানেলাম হাজরে ওসমান গানি বলছেন দেখো কবর হচ্ছে প্রথম মঞ্জিল কবরে যদি পাস করতে পারা যায় তাহলে সব জায়গায় পাস করতে পারা যাবে আর কবরে যদি ফেল হয়ে যায় সুবহানাল্লাহ উত্তরের মাটি দক্ষিণে যাবে পূর্বের মাটি পশ্চিমে আসবে মাটির সঙ্গে জনমের মতো মিশিয়ে দেওয়া হবে কবরকে বলতে হবে কবরকে ভয় করতে হবে সাহাবারা জিজ্ঞেস করেছেন তুমি কবরকে কতটুকু ভয় কর মরণকে তুমি কতটুকু স্মরণ সাহাবাদের সামনে বললেন হাজরে আসমান গানী বলছেন হজরে জাকারিয়াকে বলছেন তুমি বলো মরণকে তুমি কতটুকু স্মরণ করাম হাজরে জাকারিয়ান বলছেন ইয়ার আসল আল্লাহ মরণকে আমি এতটুকু স্মরণ করি আমি ফজরে নামাজ পড়লাম আমি জোহরে নামাজ পড়তে পাবো কিনা মরণকে আমি এতটুকু স্মরণ করি শুভান মরণকে আমি এতটুকু স্মরণ করি হাজরে যাবের কে বলছেন তুমি বলম তুমি মরণকে স্মরণ করম হাজরে যাবের বলছেন আল্লাম মরণকে আমি এতটুকু স্মরণ করি আমি আসরে নামাজ পড়লাম মাগরিবে নামাজ পড়তে পাবো কিনা না মরণকে আমি এতটুকু স্মরণ করি সাল্লাম পবিত্র জবানে বললেন মরণকে আমি এতটুকু স্মরণ করিম আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ওগো আমি ডান ধারে সালাম ফেরালাম বাম ধারে সালাম ফেরাতে পাবো কি না মরণকে আমি এতটুকু স্মরণ করি আর তোমরা ওইভাবে মরণকে তোমরা স্মরণ কর তবে তোমরা পাকা ইমানদার হয়ে মারা যাবে আনা বাইতুল গোরা বাতে আনা বাই দূর আনা বাইতুল ওয়াহাদাতে আনা বাই দূর কবরে সহাতর বা ডাকছে তুমি আমার পেটে এসো আমার পেটে এসো আমার পেটে এসো আমি পোকা মাকড়ের ঘর সে ঘরে কোনো লাইট নাই ফ্যান নাই আরামদায়ক জিনিস নাই পাক বলছে তোমরা ভালো আমল করে আসবে আর আমি পোকামাকড়ের ঘর নয় এই ঘর মমিন ব্যক্তির জন্য শোভা মুমিনে মমিন ব্যক্তির জন্য আরামদায়ক ঘর হবে আর কুমিনি ব্যক্তির জন্য সুবহান বলবে হাহালাদিরি হাহালাদিরি আমি কিছু জেনে নাই কিছু জানি নাই জিন ইনসান বাদে ইহাম শুনিবে সবাই জিন ইনসান শুনিলে কিন্তু বাঁচা হবে দায় হাজারো চিল্লাবে কান্না শুনিবে না কেহ মারের জালাই তার গোড় হবে দেহ মারের উপরে মারো মারিবে তাহারে থেকে জানবে র হয়ে যাবে দূরে শুভান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ